আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে যে ভালোবাসেন 1000%, তার থেকে আল্লাহ রব্বুল আলামিন 1% ভালোবাসাটাকে আলাদা করেছে। ওই 1% ভালোবাসাটাকে 1000% করছে, তার থেকে 1% ভালোবাসাটাকে আলাদা করে আল্লাহ রব্বুল আলামিন মায়ের কলিজার ভিতরে 1% ভালোবাসা ঢুকিয়ে দিয়েছে। জোরে কন, আরো জোরে বলুন। রে বন্ধু, মা 1% ভালোবাসা পাওয়ার পর সারা রাত আব্বা জানে না, কিন্তু আল্লাহর কসম সন্তান দূরে গেলে মায়ের কলিজার মধ্যে এক সেকেন্ডের জন্য ঘুম নাই, কোন ঠিক কিনা? এই পৃথিবীতে যদি সন্তান যত বড় অপরাধী হোক, আর বড় অপরাধ, এরপরে যদি সরকার বলে মা আপনার হাতের মধ্যে একটি তরবারি দিলাম, আরে তরবারি দিয়ে আপনার সন্তানের কল্লা আলাদা করেন, আল্লাহর কসম করে বলি, পৃথিবীর সব মানুষ পারলে গো মা কোনদিন 1% ভালোবাসা দিয়ে সন্তানের কল্লা কোনদিন আলাদা করতে পারবে না, কোন ঠিক কিনা? অথচ মা 1% ভালোবাসা, আর আল্লাহ বলেন আমি যে 1000% ভালোবাসি। বলো বন্দা, বন্দা রে, বলো তো দেখি আমি আল্লাহ এত ভালোবাসা নিজের কাছে রেখেছি, বন্দা বল সেই মালিক তোকে কতই না ভালোবাসি। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। রে পশ্চিমবাসী, ও ঠাকুরগাঁয়ের মুসলমান, মাইকের আওয়াজ যে পর্যন্ত যায়, মা হাত দূরে বলি, ছোট বন্ধু বান্ধব কেউ বলি, বৃদ্ধ বাবারা বনিতা যারা আসো, অন্য কোথাও সময় নষ্ট না করে যদি একটি মিনিটের জন্য আমার আলোচনা শুনতে পারো, আমি বিশ্বাস করি তোমার জিন্দিগিতে আর কোনোদিন অন্য রাস্তায় চলা লাগবে না। এই ওয়াজ তোমার জন্য যথেষ্ট। কারণ আল্লাহ বলেন, কুনতুম খায়রা উম্মাত, তোমাকে আমি উত্তম জাতি হিসাবে বানিয়েছি। কুনতুম খায়রা উম্মাত, শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ জাতি হিসাবে বানিয়েছি। কেমন শ্রেষ্ঠ শোনো, যে নবীর উম্মত হওয়ার জন্য অন্য নবী রাসূলুল্লাহ পর্যন্ত কেঁদেছে। আমি আল্লাহ কারো কথা শুনি নাই, কিন্তু একজন নবীর কথা আমি আল্লাহ নিজের কাছে রাখছি, কবুল করে নিলাম। তিনি নবী নয়, শেষ নবীর উম্মত হয়ে শেষ জমানায় আল্লাহ নবীর উম্মত হয়ে দুনিয়া আসবে, তার নাম হযরত ঈসা আলাইহিস সালাম। রে বন্ধু, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, আমি আল্লাহ শেষ নবীর উম্মতদেরকে উত্তম জাতি হিসাবে বানিয়েছি। তা'মুরুনা বিল মারুফ, এরা সৎ কাজের আদেশ দিবে। ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, এরা অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করবে। এর জন্য এই দুনিয়ার জমিনে আমি আল্লাহ রব্বুল আলামিন শেষ নবীর উম্মতদেরকে শ্রেষ্ঠ হিসাবে বানিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার করছেন না? আল্লাহ রব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। তোমার কোন উল্লেখিত নাম ছিল না, কোন উল্লেখিত কোন নাম নিশানায় ছিল না। আমি আল্লাহ রব্বুল আলামিন মানুষের আকৃতি দিয়ে তোমাকে বানাইছি। কেমনে সুন্দর করে বানাইলাম শোনো। ফাকাসাউনাল ইযামা কালাহমা, গোস্ত দ্বীপ, চামড়া দ্বীপ, হাড্ডি দ্বীপ, ছাউনি দ্বীপ, গোটা শরীর আমি আল্লাহ কুদরতি ফেরেশতার মাধ্যমে কেছি। আর বন্দারে, তোমার যে নাকার কপাল মুখমণ্ডল, এই চেহারা মোবারক আমি আল্লাহ রব্বুল আলামিন নিজের কুদরতি হাত দ্বারা রেখেছি। জোরে কোন সুবহানাল্লাহ। আর বানানোর উদ্দেশ্য কি শোনো, মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার কর না। কোরআন শুনে আল্লাহু আকবার বললে জাদাতহুম ঈমানা, যে ঈমানটা ছোট ছিল ঈমানটা আরো বড় হয়ে যায়। সুবহানাল্লাহ কও। আপনারা কি ঘুমিয়ে পড়ছেন নাকি? আলোচনা ভালো লাগতেছে না খারাপ লাগতেছে? তাহলে আমি নারে তাকবীর বলবো, আপনারা জোরে বলবেন আল্লাহু আকবার। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহ।
মুসলমানের আওয়াজ তো এমন ছিল না। 313 জন 1000 সৈন্যর সাথে ইসলামের ঝান্ডা নিয়ে উঁচু করে এসে বলছে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। একজন মায়ের সামনে সন্তানের গায়ের মধ্যে যদি কেউ আগুন দেয়, বলেন তো মা সহ্য করতে পারবে? কোন মায়ের সামনে যদি সন্তানের গায়ের উপরে যদি আঘাত করে, ওই সন্তান কোনোদিন সহ্য করতে পারবে নাকি? কথা কন। মার সামনে যদি কোন সন্তানকে ফাঁসির মঞ্চে ফাঁসির কাস্টে ঝুলায়, মা সহ্য করতে পারবে নাকি? কারণ মা আপনাকে কলিজা থেকে ভালোবাসছে। প্রাণের বন্ধু বলো, এই পৃথিবীর মানুষ তোমারে ভালোবাসতে পারে কোনো স্বার্থহীন, যার ভিতরে ভালোবাসাতে স্বার্থ থাকতে পারে, কিন্তু এই পৃথিবীতে যে জন্মদাতা মা, আল্লাহর কসম সে ভালোবাসে কোনোদিন তার ভিতরে এক বিন্দু পরিমাণ স্বার্থ থাকে না। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, 1% ভালোবাসা দিয়েছি বিদায় তোমার মা তোমার জন্য এতটুকু পাগল। বান্দা বল, আমি আল্লাহ 1000% ভালোবাসা নিজের কাছে রাখার পরে আমি তোকে কতই না ভালোবাসি। বান্দা দুনিয়ার আসার 50,000 বছর আগে তার রিজিক দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ কন না মিয়া। এখনো দুনিয়া আসো নাই, তার 50,000 বছর আগে তোমার রিজিক এমনি ঢালে দিছি। কত হাজার বছর? তা আপনি গোলামি কার করবেন? কার গোলামি করবেন? গোলামি আর দাসত্ব গোলামি একমাত্র কার? কারো কুদরতি পায়ের নিচে সেজদা দেওয়া যাবে নাকি? অথচ ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা। পারেন কি না? বলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। নিশ্চয় আমার মুখ ঘুরায় দিলাম কার দিকে? যিনি আসমান এবং জমিনের সৃষ্টিকর্তা তার দিকে। আসমানের মালিক যদি আমার আল্লাহ হয়, জমিনের মালিক যদি আমার আল্লাহ হয়, রে বন্ধু বলো বলো বলো, শেষ রাতে তোমাকে কে ডাকতে শেষ আসমানে আসে? যদি আল্লাহ তোমাকে শেষ আসমানে আসে তোমার ডাকার জন্য, তুমি কি কোনোদিন ফজরের নামাজ জামাত বিদ্ধ হয়ে মালিককে একটাবার সেজদা দিয়ে কোনোদিন মালিককে খুঁজেছো কিনা? প্রশ্ন তোমার মহাবিজ্ঞ। আল্লাহ শুভে সাদেকের আগে আসে মুমিনকে দেওয়ার জন্য। রে বন্ধু, পায়ে হাত দিয়ে বলি, আল্লাহ বলেন ফজরের নামাজ পড়লে আমি রিজিকের ফয়সালা করে দেই। বন্দা যদি ফজরের নামাজ জামাত বিদ্ধ হয়ে পড়ে রে, আমি আল্লাহ আসমান ফেড়ে জমিনে রহমতের বৃষ্টি দিয়ে দেই। আর দুইটা সংবাদ বন্দাকে শোনায় দিবা। ফজর পড়লে আল্লাহ খুশি, আল্লাহ যদি খুশি হয়ে যায় জান্নাত তোমার নিশ্চিত। দ্বিতীয় নাম্বার, আল্লাহ দুইটা পুরস্কার দেয়, এক বন্দার চেহারার মধ্যে উজ্জ্বলতা দিয়ে দেয়, দ্বিতীয় নাম্বার বন্দার ফজরের মাধ্যমে তার রিজিকের ফয়সালা করে। সুবহানাল্লাহ কইতেন না? রে বন্ধু, বুঝার জন্য বলি, মহাবিজ্ঞ তোমার কাছে প্রশ্ন। রে যুবক ভাই, কখনো রাস্তার ধারে, কখনো বাজারে, কখনো দোকানে, সময় কিন্তু তোমার হেলিয়ে গেল, তোমার সময় শেষ হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন বলেন, রে বান্দা, তোমাকে সৃষ্টি করেছি একমাত্র কারণ ইবাদত। দাও দাও, 70 বছরের জিন্দেগি আমাকে ফিরিয়ে দাও। যুবক ভাই, আমাকে 30টা বছরের জিন্দেগি ফিরিয়ে দাও, আমার ফরজ আমাকে ফিরিয়ে দাও। 5 ওয়াক্ত নামাজে 70 রাকাত ফরজ, আমার এই ফরজগুলা তুমি ফিরিয়ে দাও। বলো কিয়ামতের দিন কোন সাহসে আল্লাহর কাছে এক ওয়াক্ত নামাজের জন্য দাঁড়ায় থাকবা? একমাত্র 50,000 বছর। বলো যদি পারো তাহলে নামাজ ছেড়ে দাও, আর যদি না পারো আজ থেকে কান হাত রেখে বলো, আজ থেকে আর কোনোদিন নামাজ আর ছাড়বো না। কিয়ামতের দিন আল্লাহ নবীর নিজের হাতের ভিতরে তার উম্মতের চিঠি দিবেন, আর উম্মত দেখতে পাবে, উম্মত যে উম্মতের জন্য দান্দান মোবারক শহীদ করেছি, 1 মিনিট 2 মিনিট নয়, গোটা 8 ঘন্টা সময় আল্লাহ নবীর মাথা থেকে রক্ত জোরে জোরে জমিনে পড়েছে, বেহুশ হয়ে 12 ঘন্টা পড়েছিল। রে বন্দা, তোমার জন্য আমি এত কিছু করেছি, কেন আজ তুমি বুঝি সুদ খাও, ঘুষ খাও? এত কষ্ট করে তোমার জন্য নামাজ প্রতিষ্ঠিতা করেছি। আমি 23টা বছরের জিন্দেগি, 23টা বছর, 23 বছরের জিন্দেগি মক্কা ছেড়ে মদিনা গেলাম। রে উম্মত, 9 জন বিবি আমার ঘরে 3 মাস পর্যন্ত ঘরে খানা রান্না হয় নাই। আমি তোমার জন্য সবকিছু ছাইরা দিয়েছি, অথচ আমার কাছে বাইতুল মাল ফাউন্ডেশনের চাবি ছিল, একবার খুললে হাজার কোটি টাকা। এরপরও আমি এক সেকেন্ডের জন্য চাবি খুলি নাই, কারণ তুমি বন্দা গুনাহগার, তুমি গুনাহ করবা বিদায়ী আমি মাসুম হওয়ার পরেও ইশারের নামাজ পড়ে সারা রাত দাঁড়াইতাম। হযরত আয়েশা বলেন, আল্লাহর নবী নামাজ পড়তে পড়তে দুই পা ফুলে যাইত। উম্মত রে, আজ বুঝি তোর এই সার্টিফিকেট আমার সামনে, কোন চোখে, কোন চোখে, কোন চোখে আল্লাহ নবীর সামনে দাঁড়াইবা? যদি তোমার ভালো লাগে নামাজ পড়লে আল্লাহ খুশি, না পড়লে শয়তান খুশি। শয়তান আল্লাহর সাথে একসাথে হয়ে বলছে, আল্লাহ আজ থেকে আপনার সাথে আমার সন্ধি, সন্ধি, সন্ধি। তিনি ডাক দিয়ে বলেন, কিসের সন্ধি? ও যুবক ভাই, হাসার আর সময় নাই। আল্লাহ কান্দাটাকে বেশি পছন্দ করেন, হাসাটাকে আল্লাহ পছন্দ করেন না। মসজিদেও তুমি হাসো, দোকানেও তুমি হাসো, ওয়াজের মঞ্চেও হাসো, এরপরে কবরের মধ্যে লাশ রাখতেছো, এরপরও হাসি। কখন তোমার চোখ দিয়ে কান্না আসবে যুবক? আমার মাথা ধরে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, অথচ তোমার জন্য দুনিয়ার জমিনে আমার নবী কত কষ্ট করে এই দুনিয়ার জমিন থেকে এসেছে, তোমার জন্য এত কষ্ট করেছে বান্দা, কারণ তোকে ভালোবাসি। একমাত্র শয়তান বলেছে, আল্লাহ কোন মুসলমানকে জান্নাতে যাইতে দিব না, কোন মুসলমানকে জান্নাতে যাইতে দিব না। আল্লাহ ডাক দিয়ে বলে, রে শয়তান, আমার কোন মুমিন যদি মৃত্যুর আগেও সেজদা দিয়ে বলে, মালিক ও মালিক, আর কোন দিন অপরাধ করব না, আমি আল্লাহ তার পিছনের গুনাহ মাফ করে দিয়ে আমি আল্লাহ রহমান বিদায় তারে মাফ করে দিব। রে যুবক, 30 বছর জিন্দেগি কি করছো? আল্লাহ জিজ্ঞাসা করবে, উত্তর দাও। মাগরিবের নামাজ ফিরায় দে, ইশারের নামাজ ফিরায় দে, ফজর আমার ফিরায় দে, জোহর আমার ফিরায় দে, আসর আমার ফিরায় দে। বলো বন্ধু, কোনদিন কি এমন ভয় তোমার ভিতরে আসে নাই যে আমি যেই জায়গায় যাই সিকিউরিটির মতো ফেরেশতারা দুইজন আমার মাধ্যমে সব সময় লাগা, কেউ যেন আমাকে ডাকে এসো নামাজের দিকে। মুয়াজ্জিন ডাক দিয়ে বলে হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে। হাইয়া আলাল ফালাহ, এসো কল্যাণের দিকে। দৈনিক পাঁচবার মুয়াজ্জিন তোমাকে ডাক দিয়ে বলেছিল, বান্দা তোরে কান্দি ঢুকেছে, আল্লাহর কসম ওই কান্দি বের হয়ে গেছে। এখন আল্লাহ বলেন, শেষ সময় তোকে যখন আমি বললাম তুই কি নামাজ পড়ছো, বান্দা বেনামাজি হওয়ার পরেও ডাক দিয়ে আল্লাহর সামনে মিথ্যা কথা বলবে, আল্লাহ আমি নামাজ পড়েছি। আল্লাহ বলবে ওয়াল্লাহি ইনতে কাজ্জাব, ওয়াল্লাহি ইনতে কাজ্জাব, তুই বড় মিথ্যাবাদী, তুই বড় মিথ্যাবাদী, তুই বড় মিথ্যাবাদী। এখন এই কথা বলে তাকে জাহান্নামের একটি পোশাক পরাবে, যার মধ্যে আগুন আর আগুন, তার জন্য জাহান্নামের দরজা খুলে দিবে। বেনামাজি যতই চিৎকার মারবে দুনিয়ার জমিনের কেউ শুনতে পাবে না। আল্লাহু আকবার। রে মুমিন, সুখে থাকলেও মৃত্যু আছে, দুঃখে থাকলেও মরণ লাগবে। দৈনিক যদি গরুর গোশত দিয়ে ভাত খাও মরে যাওয়া লাগবে। 3 দিনে এক বেলা ভাত খাইলেও তুমি দুনিয়া ছেড়ে যাওয়া লাগবে। 10 কোটি, 20 কোটি, 100 কোটি সম্পত্তির মালিক, পয়সার পয়সা, এরপরেও তোমাকে দুনিয়া ছেড়ে যাওয়া লাগবে। 70 বার কবরে ডাকে, বলেন কয়বার?
বার 70 বার কবরে তোমারে ডাকে, আর কবরে ডাকি বলে না না বাইতুত তুরাব, রে বন্ধু আমি মাটির ঘর, কবর বড় মাটি। কোন ব্যক্তির জানাজা শেষ, যুবক বন্ধু বোঝার জন্য বলি, কোন ব্যক্তির জানাজা শেষ, খাট নিয়ে যদি কবরের পাশে দাঁড়ায় আর কবরের মধ্যে যদি পানি থাকে, বলেন তো এই পানি হিসেব পানির মধ্যে কি কবর দেওয়া হবে না নতুন কবর খোলা হবে? পানি হিসিয়া পানির মধ্যে তোমাকে রাখা হবে। বলো তো দেখি তোমার এই বড়াইগিরি এই পিরিগিরি কই গেল? এই যে একটি মাদ্রাসা, একটি মাদ্রাসা পশ্চিমগাঁও নূরে মদিনা মাদ্রাসা, তলব এলেমরা রাত দিন 24 ঘন্টা কোরআন পড়ে। রে বন্ধু, হয়তো মাদ্রাসার সাথে সম্পর্ক রাখো, আর না হয় মাদ্রাসায় সন্তান দেও, আর না হয় বন্ধু সন্তানদেরকে দৈনিক একবার এসেও দেখো, আল্লাহর কসম আরশ ফেড়ে জমিনে রহমত জজরায় পড়বে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝা।